অনেক দিন ধরেই ভাবছিলাম একটু পুরীতে যাব এবং আমার স্ত্রী পুরীর মন্দিরে পুজো দেবে।
ও ও আচ্ছা, ব্লগিং করবো তো, তাই তুলে রাখলাম।
এটা অনেক দিন ধরেই ভাবছিলাম। বাড়ির কালী মন্দির দর্শন করে আমরা পুরীর উদ্দেশ্যে রওনা হলাম।
চলেন। হ্যাঁ, একটুখানি একটা কেক খাই, খিদে খিদে একটা ভাব।
আমরা যেতে যেতে পেলাম, আমি লেকটাউন কালিন্দি থেকে শুরু করলাম, আরজিকরের ওপর দিয়ে গিয়ে শ্যামবাজার ধরে হাওড়ার উদ্দেশ্যে রওনা হলাম।
হ্যাঁ,
ছটা দশে বন্দে ভারত, এই ট্রেনটি ধরবো বলেই আমাদের রওনা। ভোরবেলা এরকম পাঁচ মাথার মধ্যে দিয়ে যাচ্ছি, এত গ্যাঞ্জাম থাকে সারাদিন ধরে, কিন্তু এত ফাঁকা, বেশ ভালোই লাগছে ভোরবেলা। খুব সুন্দর মনোরম লাগছে, রাস্তা ফাঁকা, দোকানগুলো সব বন্ধ, অপূর্ব লাগছে ভোরবেলা। এরকম বহুদিন পরে বেরোচ্ছি। আর এই যে হাওড়া ব্রিজ, এই হাওড়া ব্রিজ ছোটোবেলা থেকেই আমরা দেখছি, কিন্তু কোনোদিন মনে হয় না যে এটা পুরনো। প্রতিদিন দেখলে মনে হয় প্রতিদিনই এর তার নিচ দিয়ে বয়ে চলেছে গঙ্গা, মাগো মা গঙ্গা। হাওড়া ব্রিজের তলা দিয়ে আমরা এগিয়েই চলেছি। আমরা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। নতুন কমপ্লেক্স থেকে ছাড়বে বন্দে ভারত। এই আমাদের যাওয়ার পথেই আমরা দেখতে পাবো ঠিক বাঁদিকে রয়েছে বন্দে ভারতের স্টাইলে তৈরি করা একটি মডেল। এই যে এখন দেখতে পাচ্ছেন পুরোনো দিনের কয়লার ইঞ্জিনের গাড়ি, আর এই বাঁদিকে রয়েছে বন্দে ভারতের আকৃতিতে একটি বলে ওটাকে যে রেস্টুরেন্ট, যেখানে বসে বসে খায়। এই যে নতুন কমপ্লেক্স দিয়ে এই বন্দে ভারত ঢুকছে ঢুকছে। আমাদের টাইম ছিল ছটা দশ, কিন্তু আধ ঘন্টা পরে বন্দে ভারত দেখছেন বন্দে ভারত।
চলো হাঁটো একটু এদিকে তাকাও।
বন্দে ভারতে সমস্ত মানুষ উঠছেন ধীরে ধীরে। এটা কোচটা হচ্ছে সি ওয়ান, আমাদের সিট নাম্বার ছিল C one forty four forty three.
উঠছি এখন আমরা বন্দে ভারত Howrah.
চুয়াল্লিশ তেতাল্লিশ।
এটা ঠিকই, আমি কিন্তু এই প্রথম বন্দে ভারতে চড়ছি, তাই বন্দে ভারতের বিষয় নিয়েই বেশিরভাগটাই এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, প্রচুর লাগেজ রাখার জায়গা আছে। এটা হচ্ছে বন্দে ভারত।
দুর্দান্ত স্পেস রয়েছে আপনার লাগেজ রাখার জন্যে। মানুষজন উঠেছেন, যে যার লাগেজ রাখছেন এই সময়।
একদিকে দুটো সিট, একদিকে তিনটে সিট।
বন্দে ভারতের ব্যবস্থাপনা এমনি সাধারণ ট্রেন বা স্পেশাল ট্রেনগুলোর থেকেও অনেক বেশি উন্নত মানের প্রযুক্তি এই ট্রেনের মধ্যে ব্যবহার করা হচ্ছে।
একটু বাথরুমটা দেখে নেব।
খুবই ভালো এবং পরিষেবা ভালো।
বন্দে ভারত ট্রেনটির দরজা খুলতে হয় না, সেন্সার লাগানো আছে, হাত ধরে টানতে হয় না, কিছু করতে হয় না, সামনে গিয়ে দাঁড়ালেই দরজাটা আপনা আপনি খুলে যায়।
কিন্তু বর্তমানে এই যে দেখুন যারা রয়েছে এখানে সাফাই কর্মী যারা রয়েছে, সবসময় কিন্তু বাথরুম টাথরুম পরিষ্কার করছে, কনস্ট্যান্ট পরিষ্কার চলছে।
দেখুন, সরে আসলে আবার দরজা বন্ধ হয়ে যাচ্ছে,
এখানে যারা ভাবছেন যে বাথরুমের বিভিন্ন লোকের তো বিভিন্ন সমস্যা আছে, কিছু মানুষের এরকম বাথরুম করা, ভোরবেলা যাওয়া, ভোরবেলা বাথরুমে যাব না, এসব থাকে।
আবার লোক এলে সেন্সার লাগিয়ে খুলে যাচ্ছে। সিটি পড়ে গেছে, অর্থাৎ দরজা বন্ধ হয়ে যাবে।
কিন্তু এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, কোনো রকম টেনশন করার কিছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়।
সমস্ত খাবার দাবার উঠে গেছে,
আর এখানে দেখছেন আপনারা জল উঠছে, খবরের কাগজ উঠছে।
খাবার দাবার রাখা হচ্ছে।
আপনার ট্রেন যখনই ছাড়বে তারই আগে আপনি পেয়ে যাবেন একটা করে জলের বোতল, তারপরে আপনাকে একটা করে খবরের কাগজ দেবে। সেই খবরের কাগজ পড়তে পড়তেই দেখবেন আপনার ব্রেকফাস্ট হয়ে গেল। আর এরকম সব স্ক্রিন রয়েছে, যেই স্ক্রিনে আপনাকে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে, এরপরের স্টেশন কী, তার পরের স্টেশন কী এবং কোনটা কীভাবে ব্যবহার করবেন। এই বন্দে ভারতে কিন্তু দরজাগুলো আপনা আপনি খুলে যায়, সেন্সার আছে, আপনাকে টানাটানি করতে হবে না, কোনো চিন্তা করতে হবে না।
দেখাচ্ছে
আপনি দরজার সামনে দাঁড়ালেই সেন্সার আপনাকে দেখে নেবে আর দরজাটা খুলে যাবে, আপনি এপাশ ওপাশ যেতে পারবেন।
বন্দে ভারত হাওড়া ছাড়লো। আজকে একটু লেট ছিল, লেটটা হলো পঁচিশ মিনিট।
আচ্ছা, বন্দে ভারতের যে বর্তমানে যে সমস্যাগুলো আছে সেগুলো বলবো যে এই শুনলাম আমি যা, যে সব ট্রেনই হচ্ছে গিয়ে লেট করছে এই ইদানিংকালে। মানে আমরা গেলাম হচ্ছে গিয়ে এগারো তারিখ, ওই এগারো তারিখে আধ ঘন্টা এক ঘন্টা লেট ছিল। এই লেটটার কারণটা হচ্ছে এই ইস্টার্ন রেলে বেশ কিছু কাজ চলছে।
দিয়ে গেল মশলা চা,
এই যে আমাদের এখন ব্রেকফাস্টটা ওরা, ব্রেকফাস্ট না, এটা প্রথমে হচ্ছে ওরা খবরের কাগজ, জল এসব দেওয়ার পরে একটা চা দিল ফার্স্ট।
সঙ্গে বিস্কিট।
সেই চায়ের মধ্যে।